আমাদের জেলা নেতৃত্ব এবং ব্লকের সভাপতি বাদ দিয়ে আমি অনুরোধ করব সবাই একটু হালকা করুন। আমাদের আজকে সভার সভাপতি আছেন অমিবাবু, উনি থাকুন। আমাদের বিধায়ক মহোদয় আছেন, ব্লকের সভাপতি আছেন, আমাদের সম্মানীয় আজকের আমাদের যিনি আজকে যাকে সামনে রেখে আমাদের সভা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের সোনাধন্য প্রার্থী DeepakAdhikari কে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ঘরের ছেলে DeepakAdhikari কে বিপুল ভোটে জয়ী করুন। আপনার আমার ঘরের ছেলে DeepakAdhikari কে বিপুল ভোটে জয়ী করুন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল তৃণমূল TrinamoolCongress জিন্দাবাদ। তৃণমূল তৃণমূল TrinamoolCongress জিন্দাবাদ। DeepakAdhikari স্বাগতম, DeepakAdhikari স্বাগতম। আপনার আমার ঘরের ছেলে DeepakAdhikari স্বাগতম, DeepakAdhikari স্বাগতম। সকলের প্রিয় প্রার্থী DeepakAdhikari মঞ্চে আসছেন। DeepakAdhikari স্বাগতম, DeepakAdhikari স্বাগতম। কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, গাড়িগুলো সামনের দিকে সরা, না আমাদের কর্মীরা মঞ্চে এলে আমাদের প্রার্থীকে দেখতে পাবেন না। আমি পুলিশ আধিকারিক ভাইদের কাছে অনুরোধ করব, গাড়িগুলো সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন। পুলিশ আধিকারিক ভাইদের অনুরোধ করব। DeepakAdhikari স্বাগতম, বাঁদিকে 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 দাদা বাঁদিকে স্বাগতম, DeepakAdhikari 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 স্বাগতম। সবার প্রিয় DeepakAdhikari স্বাগতম, DeepakAdhikari স্বাগতম।
এতক্ষণ ধরে যাকে দেখার জন্য, যার কথা শোনার জন্য আপনারা অধীর আগ্রহে উপস্থিত ছিলেন, আমাদের সকলের প্রিয়, আমাদের আইকন, আমাদের সাংসদ, আমাদের প্রার্থী, ভালোবাসার উচ্ছ্বাস, উদ্দীপনা, আমাদের সকলের ভালোবাসার সঞ্চার DeepakAdhikari ইতিমধ্যে আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। আমরা প্রথমে ওনাকে আমাদের পক্ষ থেকে বরণ করে নেব। আমরা আমাদের প্রিয় সাংসদ এবং প্রার্থীকে আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন অমিয় কুমার মন্ডল মহোদয়, জিতেন্দ্রনাথ নায়ক মহোদয়। মঞ্চ থেকে প্রত্যেকে নামার জন্য অনুরোধ করছি, এই মুহূর্তে বরণ করা যাবে না। আমি নাম ঘোষণা করার পর বরণ করতে উঠবে। আপনারা এইভাবে বরণ করবেন না, প্রত্যেকে মঞ্চের দিকে নামুন, প্রত্যেকে মঞ্চের দিকে নামুন, আপনারা প্রত্যেকে মঞ্চের দিকে নামুন, প্রত্যেকের কাছে অনুরোধ করবো।
বলছি সামনে বাচ্চাগুলো আছে, প্লিজ একটু চাপ দেবে না। বাচ্চা তোমাদের হয়ে গেছে, তোমরা বেরিয়ে যাও, এদিকে বার করে দাও, বাচ্চাদেরকে বার করে দাও প্লিজ। একটু জায়গা খালি করে দাও বাচ্চারা, প্লিজ তোমরা বাইরে চলে যাও, এদিকে বার করে দাও, একটু জায়গা খালি করে সবাই বাচ্চাগুলোকে একটু বার করে দিন একটু ওদিকে রাস্তা দিয়ে। আমি সব বাচ্চাদের নিয়ে নিচ্ছি, তোমরা ওইখানে গিয়ে দাঁড়াও, আমি সব পুরো বই পাঠাচ্ছি। সব বাচ্চাগুলো সব বাইরে যাও, তুমি যাও, বই পাঠাচ্ছি, বই পাঠাচ্ছি। নাম লেখা আছে তো? বই লেখা নেই? তুমি দাঁড়াও, আমি করে দিচ্ছি। আস্তে আস্তে, কোনো ঝামেলা নেই, আস্তে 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 আসছি দাদা, আসছি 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 আসছি।
অঞ্চল TrinamoolCongress এর পক্ষ থেকে আমাদের প্রার্থী দীপক বাবুকে বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়, অমিয় কুমার মন্ডল মহাশয়। সাইফার অঞ্চল TrinamoolCongress এর পক্ষ থেকে Loksabha কেন্দ্রের প্রার্থী DeepakAdhikari কে বরণ করছে অমিয় কুমার মন্ডল মহাশয়। এরপর মহিলা TrinamoolCongress এর পক্ষ থেকে বরণ করছে তাপসী স্বর্ণকার, তাপসী স্বর্ণকার। অঞ্চল আইএনটিসির পক্ষ থেকে বরণ করছে পুরন মাইতি, অঞ্চল আইএনটিসির পক্ষ থেকে বরণ করছে পুরন মাইতি। সাইপার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সুব্রত প্রধান, সাইপার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বরণ করে নিচ্ছে সুব্রত প্রধান ও দেবাশিস দাস। সাইপার ছাত্র পরিষদের পক্ষ থেকে বরণ করে নিয়েছে রাখি শাসন। সাইপার অঞ্চল TrinamoolCongress এর পক্ষ থেকে বরণ করলেন অমিয় কুমার মন্ডল। মহিলা TrinamoolCongress এর পক্ষ থেকে তাপসী স্বর্ণকার। সাইপার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সুব্রত।
নমস্কার।
আমার কোনো দোষ নেই, সবার দিকে।
ভিডিওটা ধরে রাখ। গোবিন্দা, তুমি এই গাড়িটা হাতটা ধরো। কখন কাটবে? কেটে দেবো।